আজ ১লা বৈশাখ ১৪৩০ বাংলার নববর্ষ। কিভাবে আজকের এই দিনটি সৃষ্টি হলো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। চন্দ্রসাল গণনার পরিবর্তে সৌরসাল গণনা তথা বাংলার জন্য সৌরসাল অনুযায়ী ১৫৫৬ সনে ১১ই এপ্রিল হিজরি ৯৬৩-তে বাংলা সনের জন্ম। ৯৬৩ হিজরি থেকে ৯৬৩ বাংলা সাল গণনার সিদ্ধান্ত নেওয়া হয়। তখন থেকেই শুরু হয় বাংলা সন গণনা। প্রজাদের প্রতি নির্দেশ ছিল নির্ধারিত বকেয়া খাজনা সম্রাটের প্রতিনিধির কাছে নববর্ষ তথা পয়লা বৈশাখে অবশ্যই পরিশোধ করতে হবে। সৌরসাল হিসেবে ৩৬৫ দিনে বাংলা সাল, আবার ৩৬৫ থেকে ৩৫৬ দিনে এক হিজরি সাল হওয়াতে বাংলা সাল ধীরে ধীরে পিছিয়ে পড়েছে। এবারে পয়লা বৈশাখ বাংলা সাল ১৪১৬, কিন্তু হিজরি ১৪৩০ সাল। বাংলা সন সৌরবর্ষ অনুযায়ী হওয়াতে বাংলা নববর্ষ শুরু হয় সূর্যোদয়ের সাথে সাথেই। অথচ ইংলিশ নিউ ইয়ার স্টার্ট হয় রাত ১২টা বাজার পর মুহূর্তেই। ১৫৫৬ খ্রিস্টাব্দের ১০ই মার্চ বা ৯৯২ হিজরিতে বাংলা সন গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় আকবরের সিংহাসন আরোহের সময় ৫ই নভেম্বর ১৫৫৬ থেকে। প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরে বঙ্গাব্দ বা বাংলা বর্ষ নামে পরিচিত হয়। আকবরের সময়কাল থেকেই পয়লা বৈশাখ উদযাপন শুরু হয়। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।